একেবারেই নিষ্কণ্টক জমির বিশ্বস্ত প্রতিষ্ঠান খানজাহান আবাসন। সেই আবাসন থেকে খুলনার গুরুত্বপূর্ণ জনপ্রিয় যে পয়েন্টগুলো রয়েছে আপনারা সেখান থেকে জমি কিনতে পারেন। একেবারে জমির রেজিস্ট্রেশন থেকে শুরু করে জমির মিউটেশন সব কিছু কিন্তু এখান থেকে নিতে পারবেন। তাই তাদের প্রতিপাদ্য হচ্ছে নিষ্কণ্টক জমির বিশ্বস্ত প্রতিষ্ঠান খানজাহান আবাসন। এবার এটা আপনি ধরবেন, দেখলে হাতে সুন্দর করে ধরবেন, মাশাআল্লাহ, ঠিক আছে? আপনি ধরে রাখুন। Hello hello hello, live চলছে না এখনই, সরাসরি। গাড়িটা যাইনি, কি বলো? খুব ভিডিওটা রেডি, আমরা যাচ্ছি, তাই না? খুলনাতে জমি কিনতে চান কিন্তু ভয় পাচ্ছেন প্রতারিত হওয়ার, যে এক জমি বিভিন্ন জনের কাছে বিক্রি করে কিনা। কিন্তু সাধ্যের মধ্যে খুলনা শহরে নিষ্কণ্টক জমির বিশ্বস্ত প্রতিষ্ঠান খানজাহান আবাসন। এখানে খুবই সুলভ মূল্যে জমির রেজিস্ট্রেশন, মিউটেশন থেকে শুরু করে একেবারে নির্ভরযোগ্যভাবে জমি কেনা যাবে খানজাহান আবাসন থেকে। এখন প্রশ্ন হচ্ছে লোকেশন কোথায়, এই খানজাহান আবাসন কোন জায়গা আসলে? এটি খুলনার অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা। সোনাডাঙ্গা ও গল্লামারির অতি সন্নিকটে খুলনা বিশ্ববিদ্যালয়ের হল রোডে খানজাহান আবাসনের অফিস। এখানে দেখতে পাচ্ছেন সেই খানজাহান আবাসনের আমরা সামনেই রয়েছি। তাদের একটি স্লোগান, নিষ্কণ্টক জমির বিশ্বস্ত প্রতিষ্ঠান খানজাহান আবাসন। কারণ সবাই চাচ্ছেন, বিশেষ করে শরণখোলা মোড়লগঞ্জের মানুষ, তারা খুলনাতে একটু জমি কিনে সুন্দর করে জীবনযাপন করতে। নগরায়নের সুবিধা, বিভাগীয় শহরের যে সুবিধা, এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে খুলনা শহর হচ্ছে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর ব্যবস্থাপনা। তাই খুলনায় সবাই চাচ্ছেন জমি কেনার জন্য, কিন্তু জমি কিনতে আর কোনো চিন্তা নেই, আর কোনো ভাবনা নেই। একেবারে সাধ্যের মধ্যে খুলনা শহরে নিষ্কণ্টক জমির বিশ্বস্ত প্রতিষ্ঠান খানজাহান আবাসন। তা আমরা একটু অফিসের মধ্যে ঢুকছি। এখানে দেখতে পাচ্ছি চমৎকার একটি অফিস রুম রয়েছে। এই অফিস রুমের একটি চমৎকার গেটও রয়েছে, সেই গেট আমরা ভিতরে ঢোকার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন সেই নিষ্কণ্টক জমির বিশ্বস্ত প্রতিষ্ঠান খানজাহান আবাসনে আমরা প্রবেশ করলাম। এখানে অফিসটা অনেক সুন্দর, বিশেষ করে যারা এখানে রয়েছেন তারা অত্যন্ত বিশ্বস্ত, বিনয়ী, আন্তরিক। এবং সবচেয়ে বড় কথা, আমাদের শরণখোলা মোড়লগঞ্জের এখানে কিন্তু দুজন ব্যক্তি রয়েছে যারা আমাদের শরণখোলার মানুষদের জমি কিনিয়ে দেওয়ার জন্য, তারা যেন প্রতারিত না হয়। এবং আপনারা ইতিমধ্যে শুনেছেন খুলনা শহরে কিন্তু এক জমি তিন চার জনের কাছে বিক্রি হয়ে এবং সেখান থেকে অনেকে প্রতারিত হয়, টাকা যায়, সময় যায়। কিন্তু এই খানজাহান আবাসনে তারা খুব সুন্দরভাবে বিশ্বস্ততার সহিত একেবারে গুরুত্বপূর্ণ জায়গায় তারা জমির রেজিস্ট্রেশন, মিউটেশন সবকিছু করে দিচ্ছে। এবং বিশেষ করে আমরা একটু নিষ্কণ্টক জমির বিশ্বস্ত প্রতিষ্ঠান এই স্লোগানে খানজাহান আবাসনের পরিচালক মণ্ডলীর সদস্য এবং স্বত্বাধিকার যারা রয়েছেন আমরা তাদের সাথে কথা বলতে চাই। প্রথমেই এখানে রয়েছেন পরিচালক মণ্ডলীর সদস্য মোহাম্মদ সালাউদ্দিন শেখ, যাকে দেখতে পাচ্ছেন তিনি এখানে উপস্থিত রয়েছেন। এরপরে উপস্থিত রয়েছেন গাজী নাসির উদ্দিন, অবসরপ্রাপ্ত সার্জেন্ট, বাংলাদেশ সেনাবাহিনী। এরপরে রয়েছেন আব্দুল হাফিজ, দুঃখিত, আব্দুল হাফিজ, শরণখোলা সন্তান, আমাদের শরণখোলার কৃতি সন্তান, যিনি এই খুলনাতে থেকে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান এবং শরণখোলার মানুষের তিনি মানে কাজ করেন। যে কোনো সমস্যা পড়লে তার সাথে যোগাযোগ করলে তিনি দৌড়ে ছুটে যান। এবং রয়েছেন মিলন গোলদার, তিনি এখানে রয়েছেন, একেবারে আমার সামনেই রয়েছেন, তিনি এখানে দাঁড়িয়ে আছেন, এই দেখতে পাচ্ছেন মিলন গোলদারকে। এরপরে রয়েছেন রিয়াদুল ইসলাম ফরহাদ, যিনি শরণখোলা সন্তান, আপনারা তাকে দেখতে পাচ্ছেন রিয়াদুল ইসলাম ফরহাদকে, যিনি শরণখোলার মানুষদের বিশ্বস্ত একটা জায়গায় রয়েছেন। তিনি চাচ্ছেন বিশেষ করে মোড়লগঞ্জ শরণখোলার মানুষ শরণখোলায় যেন, খুলনাতে যেন জমি কিনতে পারে কোন ধরনের প্রতারণা ছাড়া। তা আমরা এই খুলনা শহরে সাধ্যের মধ্যে নিষ্কণ্টক জমির বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসাবে খানজাহান আবাসন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করছে। আমরা কথা বলবো পরিচালক মণ্ডলীর সদস্য এবং স্বত্বাধিকার যারা রয়েছেন তাদের সাথে। প্রথমেই আমরা কথা বলতে চাই যিনি শরণখোলার সন্তান, আমাদের ফরহাদ ভাই, তিনি রয়েছেন। আমরা তার আগে কথা বলবো শরণখোলা উপজেলার যিনি অত্যন্ত আমাদের শরণখোলার প্রিয় মানুষ মোহাম্মদ সালাউদ্দিন শেখ, তার সাথে কথা বলবো। সালাউদ্দিন ভাই, যদি তিনি এখানে রয়েছেন, আমরা তার সাথে কথা বলি। সালাউদ্দিন ভাই, প্রথমে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি, আপনি এখানে রয়েছেন এবং আপনি এখানে উপস্থিত থেকে সুন্দর একটি প্রতিষ্ঠান এখানে আপনি নেতৃত্ব দিচ্ছেন সবাইকে সাথে নিয়ে। আমরা দেখছি যে আপনাদের এই খানজাহান আবাসন থেকে বিশেষ করে যারা খুলনাতে জমি কিনতে চায় তারা অনেক সময় প্রতারিত হয়। সেই প্রতারণার যেন না হয় তার জন্য আপনারা খানজাহান আবাসন করেছেন। আপনার কাছে প্রশ্ন হচ্ছে, সাধ্যের মধ্যে নিষ্কণ্টক জমির বিশ্বস্ত প্রতিষ্ঠান, এই প্রতিপাদ্যে আপনারা কেন এই প্রতিষ্ঠানটি পরিচালনা করছেন?
আসসালামু আলাইকুম।
একটু ধরেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাই সুজন ভাইয়ের সাথে যারা যুক্ত আছেন লাইভে তাদেরকে। অ্যাকচুয়ালি আমরা জানেন এবং আমরাও দেখেছি, এক সময় খুলনা শহরে মানুষ এসে জমি কিনতে প্রতারিত হতো। অনেকে এই ধরনের প্রতারিত হয়ে বিভিন্ন ধরনের মামলায় জর্জরিত হয়ে আছেন। তো এই জায়গাটা থেকে বের হয়ে এসে মানুষ যাতে নিষ্কণ্টক জমি পায়, এই জন্য আমরা আমাদের একটি প্রতিষ্ঠান খুলেছি খানজাহান আবাসন। এবং আমরা যেখান থেকেই মানুষ আসুক, আমাদের জন্মস্থান এবং আমাদের খুলনা বা আশেপাশে হোক, বাংলাদেশের যেখান থেকে হোক, আমরা তাদেরকে বিশ্বাসের সাথে আমাদের জমি আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা তাদেরকে হস্তান্তর করতেছি।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম সালাউদ্দিন ভাইয়ের সাথে, মোহাম্মদ সালাউদ্দিন শেখ, অত্যন্ত ভালো মানুষ। আমরা এবার কথা বলতে চাই শরণখোলার সন্তান, যিনি শরণখোলার মোড়লগঞ্জের মানুষদের পাশে থাকেন, যেন মানুষ নির্ভরযোগ্যভাবে বিশ্বস্ততার সহিত এই খানজাহান আবাসন থেকে যেন জমি কিনতে পারেন। আর ফরহাদ ভাই, প্রথমে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জানতে চাই খানজাহান আবাসনের জমির অবস্থান সম্পর্কে, কারণ মানুষ যেহেতু জমি কিনবে, তাদের প্রধান যে পছন্দ থাকে সেটি হচ্ছে জমির অবস্থান। যে আমরা দেখতে পাই খুলনার এমন এমন জায়গা রয়েছে অনেক দূরে, সেখানে বিভিন্ন ধরনের পেজে সেগুলো প্রচার করা হয়, কিন্তু মানুষ যখন দেখতে আসে তখন তারা দেখে যে না, খুলনার মূল শহর থেকে, সিটি কর্পোরেশন থেকে অনেক দূরে। আমরা তাই প্রথমেই জানতে চাই আপনার কাছে যে এই আপনাদের যে আবাসন রয়েছে খানজাহান আবাসন, সেখানের জমির অবস্থান কোথায় কোথায় রয়েছে, আপনি বিস্তারিত বলবেন।
জি, ধন্যবাদ সুজন ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, ধন্যবাদ জানাই সুজন ভাই। আমাদের এখন চলমান 5টা প্রজেক্ট রয়েছে। এর মধ্যে খুলনা বিশ্ববিদ্যালয় হল রোডের পাশে একটা রয়েছে, একটা কেডিএ মৌরি আবাসিক এবং শিশু হাসপাতাল সংলগ্ন রয়েছে। 3 নম্বর হচ্ছে হোগলাডাঙ্গা নিসখামার, ওখানে একটা প্রজেক্ট চলমান। এরপর হচ্ছে আপনার কোয়ে বাজার সংলগ্ন, ওখানে একটা প্রজেক্ট আমাদের চলমান। বিশেষ করে খুলনা জিরো পয়েন্ট থেকে খুব সন্নিকটে আপনার 15 বিঘা নিয়ে, এটা হচ্ছে আপনার ইসের সাথে জয় বাংলা নামে পরিচিত, ওখান থেকে 300 ফিট দূরত্বে একটা 15 ফিট ঢালাই রাস্তা, আরসিসি রাস্তা দিয়ে একটা 16 বিঘা সম্পত্তি নিয়ে একটা প্লটিং করা হয়েছে। এটা অলরেডি সেল হচ্ছে এবং খুব মানুষের খুব সাড়া আসছে যে এটা প্রজেক্টটা অনেক সাজানো গোছানো এবং নিষ্কণ্ঠ, কোনো জমির কাগজপত্র সব কিছু পরিপূর্ণ। তো আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এখানে আসা দেখার জন্য, যে জাস্টিফাই করার জন্য।
অনেক ধন্যবাদ, অনেক সুন্দর করে কথা বলেছেন।
Thank you.
আমরা এইবার কথা বলতে চাই শরণখোলার আরেকজন সন্তান, যিনি আসলে এই শরণখোলার সন্তান হয়ে দীর্ঘদিন ধরে খুলনাতে ব্যবসা করছেন এবং বিশেষ করে তিনি শরণখোলার মানুষের জন্য তার একটা টান রয়েছে, কারণ শরণখোলার মানুষ যেন খুলনাতে জমি কিনতে এসে প্রতারিত না হয় তার জন্য কিন্তু তিনি চেষ্টা করছেন। তিনি হচ্ছেন আব্দুল হাফিজ, তিনি এখানে উপস্থিত রয়েছেন। হাফিজ ভাই, আমরা একটু জানতে চাই, আপনাদের এই খানজাহান আবাসন থেকে শরণখোলা মোড়লগঞ্জের মানুষ কেন জমি কিনবে, কি জন্য কিনবে, আপনারা কোন বিষয়টাকে বেশি গুরুত্ব দিচ্ছেন সে বিষয়ে একটু বিস্তারিত জানতে চাই আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সুজন ভাই, আর সাথে যারা লাইভে যুক্ত আছেন সকলকে ধন্যবাদ। বিষয় হচ্ছে কি, জমি সবাই ক্রয় করে, কিন্তু জমির যে মেইন বিষয়টা সেটা হচ্ছে জমির কাগজ, ডকুমেন্টারি। যেটা আমরা জমি ক্রয় করার ক্ষেত্রে সর্বপ্রথম আমরা দেখি জমির কাগজটা ফ্রেশ আছে কিনা। আমরা জমির সিএস খতিয়ান থেকে শুরু করে আজ অব্দি টিল now আমরা জমির কাগজগুলো যাচাই বাছাই করি। জমি বিক্রি করা হচ্ছে পরের কথা, আগে হচ্ছে জমি ক্রয় করা। আমরা জমি কিনবো তারপরে বেচবো। আমরা জমি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ ডকুমেন্টারি ফ্রেশের দিকে আমরা সর্বোচ্চ জোর দিই। যখন আমরা জমির কাগজটা ফুল ফ্রেশ হয় তখন আমরা ওই জমিটা ক্রয় করি, তারপরে না হয় কারো কাছে বিক্রি করি। তো একটা মানুষের সব কষ্ট অর্জিত সম্পদ, এই সম্পদ দিয়ে কেউ 3 কাঠা, কেউ 5 কাঠা, কেউ 2 কাঠা এরকম জমি কেনে। আমরা চেষ্টা করি ওই টাকাটা যাতে প্রপার ইউটিলাইজেশনটা হয় এবং তাকে যেন খুব ভালো এবং ফ্রেশ একটা জমি আমরা দিতে পারি, এটা আমরা সর্বোচ্চ চেষ্টা করি। আর প্রত্যেকটা মানুষ তার জন্মস্থানকে ভালোবাসে এবং জন্মস্থানের প্রতি আলাদা একটা টান থাকে, একটা সিম্পেথি থাকে। সেই দিক থেকে আমি চিন্তা করি এই ফ্রেশ জমিগুলো যাতে আমাদের শরণখোলা মোড়লগঞ্জের লোকজন বেশি পায়, এটা সবচেয়ে বেশি আমার টার্গেট থাকে। সেই সুবাদে আমি শরণখোলা মোড়লগঞ্জের মানুষকে আমি আহ্বান করব, তারা যাতে খানজাহান আবাসনকে এবং খানজাহান আবাসনের প্লটগুলোকে ভিজিট করে দেখে এবং এখান থেকে তাদের পছন্দ মতো নিষ্কণ্টক জমিগুলো ক্রয় করে। ধন্যবাদ সুজন ভাই।
ধন্যবাদ। এখানে বাংলাদেশ সেনাবাহিনী অবসরপ্রাপ্ত সার্জেন্ট রয়েছেন, আমরা তার সাথে একটু কথা বলতে চাই। তিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করেছেন, গাজী নাসির উদ্দিন, অবসরপ্রাপ্ত সার্জেন্ট।
সবাই সেনাবাহিনী মানেই তো বিশ্বস্তের প্রতীক। সবাই ভাবে যে সেনাবাহিনী যদি কোথায় থাকে সেখানের কাজটা অনেক সুন্দর হয়। আপনি যেহেতু এখানে আছেন খানজাহান আবাসনে, মানুষের একটা বিশেষ জায়গা আছে। আমরা প্রায় শুনি যে জমি কিনতে এসে প্রতারিত হয়, বিশেষ করে খুলনাতে, কারণ একই জমি বিভিন্ন জনের কাছে বিক্রি হয়। মানুষ এজন্য খুলনা জমি কিনতে ভয় পায় এখন। কিন্তু আপনাদের এই একটি স্লোগান রয়েছে, নিষ্কণ্টক জমির বিশ্বস্ত প্রতিষ্ঠান খানজাহান আবাসন। এখান থেকে আমরা ইতিমধ্যে শুনেছি যে অনেকে যারা জমি কিনেছেন তারা কোনো ধরনের প্রতারিত হননি এবং একেবারে জমি রেজিস্ট্রেশন, মিউটেশন আপনারা করে দিয়েছেন। আপনার কাছ থেকে সেই সম্পর্কে জানতে চাই যে আপনাদের এই খানজাহান আবাসন থেকে মানুষ আসলে কি কি সুবিধা পেতে পারে এবং আপনি একটু লোকেশনটা জানাবেন। ইতিমধ্যে এমডি তাহের তিনি কমেন্ট করেছেন, পুরো বিস্তারিত বলবেন।
ধন্যবাদ সুজন ভাই।
Hello.
আসসালামু আলাইকুম। আমাদের সাথে যারা লাইভে আছেন এবং সুজন ভাই সহ সকলকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমরা এই প্রতিষ্ঠানটা তৈরি করার উদ্দেশ্য যে মানুষ যাতে প্রতারিত না হয়। এই খুলনা শহরে এক একটা জমি একাধিক জায়গায় ক্রয় বিক্রয় হয়ে থাকে এবং মানুষ বিভিন্নভাবে মামলা মোকদ্দমার শিকার হয়। আমি নিজেও এরকমের পরিস্থিতির শিকার হয়েছি। সেখান থেকে আমি এখানে বাড়ি করার পর থেকে আমি এই বিশ্বস্ত লোকগুলোর সাথে একসাথে একটা প্রতিষ্ঠান তৈরি করেছি যে আমার মতো বা অন্য কারোর মতো এরকম প্রতারিত যেন অন্য কোনো লোক না হয়। একটা লোক আসলে জমি কেনে তার সর্বশেষ দিয়ে, অর্থাৎ একটা লোক চাকরি করলে তার রিটায়ারমেন্টের টাকা অথবা যে কোনো way থেকে একটা সর্বোচ্চ টাকা দিয়ে একটা জমি কেনার পরে যদি একটা লোক প্রতারিত হয়, আসলে তার নিঃস্ব হওয়া ছাড়া আর কোনো পথ থাকে না।
Hello. Okay, auto mode. Hello.
তো বিভিন্ন বিষয় বিশ্লেষণ করে দেখা গেছে যে এই থেকে যাতে আমরা মানুষকে পরিত্রাণ দিতে পারি এবং মানুষ উপকৃত হয়, তারই ধারাবাহিকতায় আমাদের এই প্রতিষ্ঠানকে চালু করা। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই প্রশ্নটা আমাকে একটু
আমরা আর একটু কথা বলতে চাই, যিনি এখানে উপস্থিত রয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় মোহাম্মদ সালাউদ্দিন শেখ ভাই, এবং তার কথা শুনে কিন্তু প্রথমেই আমি কিন্তু তাকে মোটামুটি ধরে নিয়েছি তিনি অত্যন্ত অনেস্ট মানুষ এবং তিনি একেবারে সোজা কথা বলেন। তাই খুলনা আবাসন থেকে আপনারা এখান থেকে জমি কিনতে পারেন। আপনার কাছ থেকে জানতে চাই, আসলে একই জমিতে বারবার বিক্রি হয়ে মানুষ প্রতারিত হয় এবং অনেক টাকার বিষয় জমি কেনা, এবং খুলনাতে জমি কেনা অনেকের স্বপ্ন থাকে যে আমি একটু খুলনা জমি কিনবো। তাই নিরাপদে জায়গা হিসেবে খানজাহান আবাসনের ভূমিকা সম্পর্কে জানতে চাই আপনার কাছ থেকে।
যে আমাদের আর্মির সার্জন নাসির ভাই যেটা বলে গেছেন, দেখেন একটা মানুষ তার সর্বোচ্চ দিয়ে রিটায়ার্ড হোক বা যেটা হোক, উনি একটা বাড়ি কেনা মানে উনি একটা স্বপ্ন কেনেন, ওনার আগামী প্রজন্মের জন্য ওই স্বপ্নটা উনি তৈরি করতে চান। আমরা সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য আমাদের এই আবাসন, আমাদের যে আবাসন প্রতিষ্ঠানটা যে জমিগুলো আছে, এই জমিগুলো যদি আপনারা এসে ভিজিট করেন, দেখবেন এটা খুলনা শহরের লাগোয়া। যেমন কেডিএ আবাসিকের পাশে যে জমিটা আছে, কেডিএ আবাসিকটা খুলনা সোনাডাঙ্গা আবাসিকের মতন একটি নতুন পরিষেবা তৈরি হচ্ছে। এটার সাথে খুলনা জেলখানা আছে, জিরো পয়েন্ট সংলগ্ন যে এরিয়াটা আছে, এটা কিন্তু আগামীর ভবিষ্যৎ। আপনি দেখবেন নিউ খুলনা, যেমন ঢাকা বলা হয় যে নতুন ঢাকা পুরান ঢাকা, আমাদের এখানে নতুন খুলনা বলতে গেলে জিরো পয়েন্ট সংলগ্ন এই এরিয়াটা আছে। এদের আমাদের অধিকাংশ জমি এই সংলগ্ন আছে, যে কারণে এই জমিগুলোর ফিউচার ভ্যালু অনেক বাড়বে এবং এই জমিগুলা যারা ক্রয় করবেন অবশ্যই তারা ভবিষ্যতের জন্য আপনার সন্তানকে একটা স্বপ্ন দিয়ে যাচ্ছেন। এটাই আমাদের প্রত্যাশা এবং এই প্রত্যাশাই আমরা আপনাদের ভিতরে দিতে চাই। এবং আপনারা আস্থা রাখবেন, আমরা আমাদের জমি বিক্রি করার সময় আমাদের আপনাদের যত ধরনের সাপোর্ট আছে, রেজিস্ট্রেশন থেকে আপনার এটা কোনো হ্যাসার পোহাইতে হবে না, কারণ আপনার রেজিস্টার করলে কোন মুহুরির কাছে যাবেন, কোন দলিল লেখকের কাছে যাবেন, তিনি কোনটা নেয়, আমরা সর্বোচ্চ কম রেটে আমাদের মারফত আপনাদের করিয়ে দিব। এই যে মিউটেশন করতে গেলে আপনার আসা যাওয়া বিভিন্ন অফিস, এটাও আপনাদের করা লাগবে না, এটাও আমরা আমাদের অফিসের মাধ্যমে আপনাদের করে দিব। আপনাদের জমি ডেভেলপমেন্টের যে কোনো কাজ, সেটা বাউন্ডারি হোক, আমাদের সে ধরনের সক্ষমতা আছে, আমরা এটাও করে দিই। অতএব আমাদের কাছে যে গ্রাহকগুলো আছে, খুলনা ইউনিভার্সিটির অনেক শিক্ষকরা আছেন যারা আমাদের কাছ থেকে ইতিমধ্যে জমি কিনেছেন, তারাও আমাদের কাছ থেকে একই সাপোর্ট পেয়েছেন। আপনারা আসেন আমাদের কাছে, ইনশাল্লাহ আপনাদের আমরা সর্বোচ্চ সহযোগিতা করব এবং সর্বোচ্চ ভালো জমি দেওয়ার প্রতিশ্রুতি খানজাহান আবাসনে আছে। এই কারণে খানজাহান আবাসনের স্লোগান নিষ্কণ্টক জমির বিশ্বস্ত প্রতিষ্ঠান। ধন্যবাদ সবাইকে।
আপনারা শুনলেন মোহাম্মদ সালাউদ্দিন শেখ তিনি কথা বলেছেন। আসলে এই নিষ্কণ্টক জমির বিশ্বস্ত প্রতিষ্ঠান খানজাহান আবাসনের অবস্থান হচ্ছে একেবারে সোনাডাঙ্গা ও গলাবাড়ির অতি সন্নিকটে খুলনা বিশ্ববিদ্যালয় হল রোডে এই খানজাহান আবাসনের অফিস অবস্থিত। আপনারা একবার হলে এখানে ঘুরে যাবেন, একবার হলে এখানে আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি ঠিক আছে বলো? আচ্ছা, এবার দাঁড়ান, এবার একটা ভিডিও নেবো।
আমার প্রথমবার কোশ্চেনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এই কারণে আমি ওইটারে।
চেঞ্জ হয়ে গেছেন, আপনার শর্ট হয়ে গেছেন।
এইটা কি মেনশন করছে? এই যে কে লোকটা?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
না না, ও না না, ওই একটা লোক না একটা বাজে কমেন্ট
কি কি?
না, ক্যামেরা আছে ওই।
করছে, ওটা কে?